জোড়াটার দাম কেমন কি চাচ্ছেন বাবজান?
তিনশো
তিনশো। কেমন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরুর হাটে। দর্শক আজকে কিছু বড় গরুর আমরা দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দর্শক কথা বলি ব্যাপারীদের সাথে, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে এই সেই তথ্যগুলি আমরা দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক এই যে এখানে একটা একজোড়া বিশাল আকারের আমরা সাদা কালার ইন্ডিয়ান বলদ দেখতে পাচ্ছি। এই যে এগুলোর বয়স কেমন আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। এই যে দর্শক আমরা একটু ভালোভাবে কিন্তু দেখাই নেই, অনেক দিন কিন্তু এইসব এইসব বলদ কিন্তু হাটে ওঠে নেই, তারপরে আবারও শুরু হয়েছে ধুমধারাক্কা এই বলদের কালেকশনগুলো, বলদের আমদানিগুলো আবার শুরু হয়ে গেছে। এই দেখেন একদম পিওর ইন্ডিয়ান বলদ, আর শিংগুলো দেখেন মাথা নষ্ট করে একদম। এই যে এখানে পিছন থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। চাচা আসসালামু আলাইকুম, এগুলো বয়স কেমন কি আসবে বাবজান?
নতুন জোয়ান
নতুন জুয়ান। দর্শক নতুন জুয়ান। এই যে এগুলো এর শিংগুলো দেখেন দর্শক, মাথা নষ্ট করে একদম শিং, বডি ফিটনেস সব কিছু কিন্তু মোটামুটি ঠিক আছে। চাচা এগুলো রাখা যাবে বলেন একবারে কত কি হলে রাখা যাবে?
একশো আশি,
একশো আশি হলে, দুইশো আশি হলে জোড়াটা রাখা যাবে, এতে কমা রাখা যাবে না বাবজান, একটু কম করে রাখা যাবে না? আর একটু
পাঁচ হাজার কম দেন।
পাঁচ হাজার কম। তাহলে দর্শক এটা পড়তেছে হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজারে পাওয়া যাচ্ছে এই জোড়াটি দর্শক, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। চলুন দর্শক আমরা আরও কিছু এরকম সুপার ডুপার কালেকশন দেখানোর চেষ্টা করব, কথা বলবো আরও অন্যান্য ব্যাপারীদের সাথে। দর্শক এই যে এখানে কিন্তু আরও একটা জোড়া দেখা যাচ্ছে, সুন্দর একটি সাইজের জোড়া। এই জোড়াটারও আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি করবে, বয়স কেমন, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই এই গরুটির দেখেন, এই বলদ গরুটির শিং দেখেন একদম সুচালো খাড়া একদম, আর একটা বাঁকানো, দুইটা দুই রকম শিং, দুইটা দুই রকমের শিং দর্শক। আসসালামু আলাইকুম চাচা, এগুলো বয়স কেমন বাবজান? জুয়ান। দর্শক জুয়ান, এটার বয়স হচ্ছে জুয়ান, এই জোড়াটার বয়স জুয়ান। কেমন কি দাম চাচ্ছেন এগুলো? দুইশো পঁয়তাল্লিশ। কেমন কি হলে একদম রাখা যাবে বাবজান এটা বলেন তো একটু? দুইশো বিশ হলে রাখা যাবে জোড়াটা। দর্শক এই জোড়াটি, এই দেখুন শিংগুলো দেখুন, এই জোড়াটি দুইশো বিশ হলে রাখা যাবে এই জোড়াটির দাম। অবশ্যই আপনাদের কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আপনার এলাকায় এই ধরনের বলদ গরুগুলোর দাম কীরকম কমেন্ট করতে ভুলবেন না। দর্শক আমরা একের পর আরও একটি, এটা কিন্তু দুই নম্বর যে জোড়াটা এইটা দেখাচ্ছিলাম। আমরা আরও কিছু কালেকশন, বাজারে কিন্তু আজকে অনেক কালেকশন হয়েছে বলদের, আমরা আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। চলুন আরও কিছু কালেকশন দেখাই দর্শক। এই যে দর্শক তিন নম্বরের জোড়াটি দেখেন, এখানে সুন্দর সাইজের শিংওয়ালা এক জোড়া বলদ দেখতে পাচ্ছি। এই দেখেন শিং দেখেন কত সুন্দর, কত সুন্দর। এ দেখেন বডি ফিটনেস পুরা। আমরা এই দুইটা বলদগুলি দেখানোর চেষ্টা করব। এই দুইটার এই দুইটার আমরা দর দামের তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হবে এই পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। এই দুইটা সপ্তাহে কিন্তু হাটে একদিন বসে, মঙ্গলবারে। বিভিন্ন জায়গা থেকে আপনারা এসে কিন্তু এই হাট থেকে কিনতে পারবেন, কোনো চিন্তা ভাবনা ছাড়াই, কোনো ধরনের বিপদমুক্ত অবস্থা ছাড়াই। সালাম আলাইকুম চাচা, জোয়াটা এটা বয়স কেমন? বয়স জুয়ান জুয়ান। দর্শক এই বলদ জোড়াটার হচ্ছে জুয়ান বয়সের, এটার দাম কি রকম আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো দর্শক। দর্শক এই জোড়াটার দাম কিন্তু দুইশো আশি হলে রাখা যাবে। আমরা সে কথা বলতে হয়তো রাজি নেই, এই জন্য আমরা আমরা পরবর্তী গরু গরুগুলো দেখানোর চেষ্টা করবো। হাটে কিন্তু অনেক ধরনেরই সমস্যা আমাদেরকে ফিল করতে হয়। অনেকেই দাম দর বলতে কিন্তু দ্বিধা করে, বা অনেকে ক্যামেরার সামনে আসতেও কিন্তু দ্বিধা করে। এই জন্য আমরা কিন্তু সব জায়গাতে সব কিছু গরু গরুর তথ্য দিতে পারি না। আমরা কিন্তু অনেক কষ্টে করে এই ভিডিওগুলো বানাই দর্শক। এখানে একটা এক জোড়া বিশাল সাইজের আমরা দেখতে পাচ্ছি। হাটে কেন কিন্তু সবার মন মানসিকতা এক না দর্শক, অনেকেই কথা বলতে চায় না, অনেকেই অনেক বাধাগ্রস্ত করে। তারপরেও আমরা সাইড সাইডে আমরা অনেক চেষ্টা করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, বয়স কি কীরকম এগুলো বয়স? জোয়ান। কত দাম চাচ্ছেন? দুই লাখ ষাট। কত হলে রাখা যাবে? দশ বিশ দশ বিশ হাজার কম রাখা যাবে। দর্শক দুই লক্ষ চল্লিশ হাজারে এই জোড়াগুলো পাওয়া যাবে। এই যে এই জোড়াগুলো, এই জোড়াটা দুই লাখ চল্লিশ হাজার। দর্শক তারপরে কিন্তু এই হাটে মোটামুটি অনেক অনেক আমদানি হয়েছে।
বাজারটা চালিয়ে রাখ।
বলদ গরুর আমদানি আগের থেকে অনেক বেশি বর্তমান অবস্থায়।
তাহলে গাও ঝাউ তিনশো পাঁচ পাঁচ ছাড়বি।
দর্শক এই এখানে কিন্তু তিনটা গরু কালেকশন দেখতেছি। এই গরুগুলোর দাম কীরকম দাম চাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলোর বয়স কীরকম ভাই? জুয়ান না? জুয়ান। কয়টা আনছেন আজকে? সাতটা, তার মধ্যে এখানে তিনটা। দর্শক এগুলোর জোড়া দাম কেমন যাচ্ছেন? জোড়া
দুটো দুইশো।
ওই দুটো হচ্ছে দুইশো। ওগুলো কেমন কি হলে রাখা যাবে ভাইজান? একদম না দর্শক, একদম। এই যে দুইশো, এটা হলো দুইশো। কেউ যদি বাইরে থেকে নিতে চায় দিতে পারবেন? দেওয়া যাবে না? তো এরকম দশ পনেরোটা চাইলে দেওয়া যাবে। একটু আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো ভাই।
জিরো নাইন একাশি ছয়শো পঞ্চাশ তিনশো ছাপ্পান্ন।
জিরো নাইন একাশি ছয়শো পঞ্চাশ তিনশো ছাপ্পান্ন। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন এই সাইজের বলদ গরুগুলো। বাজারে কিন্তু আজকে মোটামুটি কিন্তু আজকে বলদ গরুর কালেকশন হয়েছে দর্শক। দর্শক দেখুন হাটের পরিস্থিতি আজকে সকাল সকাল প্রচুর বলদ গরুর, খুব খারাপ না বাবজান?
খারাপ।
কয়টা বেচা কেনা করেছেন বাবজান?
একটাও না, বারোটা গরু একটাও হয়নি।
এটাও না না দাম খুব কম এখন বর্তমানে, খুব কম। কয়টা নিয়েছেন?
বারোটা।
বারোটা। বারোটা বলদ গরু নিয়ে এসেছে দর্শক। বাজার কিন্তু বর্তমানে বলদ গরুর খুবই কম, খুবই কম। আপনারা চাইলে এই সুযোগে কিন্তু এগুলো কিনতে পারবেন এই পাঁচবিবি গরুর মহিষের হাট থেকে দর্শক। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকে আর বড় করলাম না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।